তৃতীয়বার আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে হেরিটেজ ফেস্ট দু মেলার উদ্বোধন হবে আগামী একুশে নভেম্বর। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই মেলার উদ্বোধন করবেন। সঙ্গে এছাড়াও উপস্থিত থাকবেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাত দিন ব্যাপী চলবে মেলা। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে একথা জানান যুব বিকাশ কেন্দ্রের সভাপতি দেবাশিস মজুমদার। তিনি আয়োজিত মেলায় সকলকে উপস্থিত হতে আহ্বান জানিয়েছেন। দিন দিন এই মেলা রাজ্যবাসীর কাছে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠছে। সরকারি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। ছাব্বিশটি রাজ্য থেকে ছাত্রছাত্রীরা এই মেলায় অংশ নেবে, অপরদিকে চার পাঁচটি দেশ থেকে অংশ নেবে।
সমস্ত নাগরিককে আমরা ওই দিনের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য, পাশাপাশি সাত দিন যাবৎ যে এখানে মেলা চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হবে, তাতে রাজ্যের সমস্ত অংশের নাগরিককে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। আমরা সবসময় বলে থাকি যে যুব বিকাশ কেন্দ্র শুধু এই অনুষ্ঠানটার উদ্যোগ নিয়েছিল দু হাজার বাইশ সালে, বাইশ সালে করেছে, তেইশ সালে করেছে এবং চব্বিশ সালে করছে। আগামী দিনেও আপনাদের সকলের সহযোগিতা যদি থাকে, আমরা এই অনুষ্ঠানটিকে রাজ্যের একটি ঐতিহাসিক অনুষ্ঠানের মাত্রায় নিয়ে যাওয়ার আমাদের প্রচেষ্টা রয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.